হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Mr Torikul, ভালো আছেন কেমন সবাই? মুই বেশি ভালো নাই। আজকে যে শীত পড়ছে, বেলা এখন বাজে এগারোটা তিরিশ, শীত এখনও কমে নাই, প্রচণ্ড শীত, মানে বলার মতন না। অ্যাকচুয়ালি এখনও তো কুয়াশায় ঘেরা এবং সূর্য এখন ওঠে নাই। আর এখন আমি বসে বসে এখানে কিছু লাকড়ি গুছাইয়ে তারপর আগুন ধরাইলাম, মানে বসে বসে আগুন ফুয়াইতেছি এক কথায়। মানে বর্তমানে অনেক শীত, অ্যাকচুয়ালি আমাদের এলাকাটায় অনেক বেশি শীত পড়ছে আজকে, মনে হয় সম্ভবত আপনার পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে এখন বর্তমানে আমাদের এই জায়গায়। এতটা শীত আগে কখনো পড়ে নাই, এই বছরে এই প্রথম এত শীত পড়তেছে। এবং আজকে সূর্য এখনো ওঠে নাই এবং কুয়াশায় ঘেরা চারদিকটা। ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু শীতটা অনেক বেশি। আর চারদিকে কীরকম শীত পড়ছে সবাই একটু কমেন্টে বলবেন। ধন্যবাদ সবাইকে।